Smart parenting নিয়ে ওয়ার্কশপ অনুষ্ঠিত হলো হাওড়ার শরৎ সদনে। বর্তমানে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ, শিক্ষা, সংস্কৃতি, সর্বোপরি মানুষের মতো মানুষ করতে প্রয়োজন আপনার নিজের প্রচেষ্টা। নিত্যদিন বহু ব্যস্ততার কারণে বহু বাবা মা নিজের সন্তানের দিকে বিশেষ নজর দিতে না পারায় বা ভুল সিদ্ধান্তর কারণে ছেলেমেয়েরা মানসিক যন্ত্রণায় ভুগছেন।
সমুদ্রের ধারে যদি নিয়ে যান, আপনি দেখবেন সঙ্গে সঙ্গে ও কাসল তৈরি করতে আরম্ভ করে, বালির ঘর তৈরি করতে আরম্ভ করে। ও বালির ঘর তৈরি করছিল, তৈরি করতে করতে হঠাৎ সে দেখলো, হঠাৎ দেখলো কি ওই সমুদ্রের ঢেউর সাথে সাথে প্রচুর মাছ মাছ ওই বালির ওপরে পড়ছে আর ছটফট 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 করছে। বাচ্চা নিজের খেলাটা বন্ধ করে গেল আর এক একটা মাছ এক একটা মাছ হাত থেকে তুলে সমুদ্রের মধ্যে ফেলতে আরম্ভ করলো। যখন ও টায়ার্ড হয়ে গেল, আবার গিয়ে স্যান্ড কাসল তৈরি করতে আরম্ভ করলো। তো একটা সো কল এডুকেটেড পার্সন এলেন, উনি বললেন কি, আচ্ছা তুমি এত ছোট বাচ্চা আর হাজার হাজার মাছ হাজার হাজার মাছ বালির উপরে ছটফট করছে, তুমি একা এতগুলো মাছকে কি করে বাঁচাতে পারবে? ওই শিশুটা ছুটে গেল, আবার আবার ছুটে গেল সমুদ্রের ধারে যেখানে মাছ ছটফট করছিল। একটা মাছ তুললো, একটা মাছ তুলে ও আবার সমুদ্রের ধারে গেল, গিয়ে আবার ওই মাছটাকে আবার সমুদ্রের মধ্যে ফেলে দিল। সমুদ্রের মধ্যে ফেলে বলল কি, আঙ্কাল সব মাছের তো নয়, আমি এই মাছের লাইফ তো চেঞ্জ করে দিলাম। मैंने किसी एक मछली।
তাই দরকার সন্তানকে শিক্ষা দেওয়ার আগে বাবা মায়ের শিক্ষার। আর এই রকমই একটা শিক্ষামূলক অনুষ্ঠানের আয়োজন করে oxfordhighschool। আটই ডিসেম্বর হাওড়ার শরৎ সদনে নশো কুড়ি জন বাবা মায়েদের নিয়ে এক শিক্ষামূলক অনুষ্ঠানের আয়োজন করেন, যেখানে প্রধান বক্তা ছিলেন প্রখ্যাত জীবন প্রশিক্ষক ও প্রেরণাদায়ক বক্তা এস সি দুবে এবং বিশিষ্ট ক্লিনিক্যাল মনোবিজ্ঞানী Mrs Soubhagyalakshmi Dutta.
Now keep holding that muscle and come forward. क्या हुआ? टाइट हुआ ना मसल? अब पीछे लेके जाइए, टेक it back. और टाइट हुआ? Yes, it became all the more tight, strong, है ना? नाउ याद करिए, जब आप आपने अपने बच्चों का हाथ पकड़ा होगा, ये इतना टाइट था? नहीं था। This is the reason why you write. Okay, so we need these muscles. Again, can you hold this muscle? Now put three fingers like this. Three fingers like this.
Touch your thumb. There was a movement here. Can you feel? There's a movement here. ये मूवमेंट आई कैसे? This is the reason why children need to write. अब कोविड के दौरान।
এই অনুষ্ঠানে আলোচিত গুরুত্বপূর্ণ বিষয়গুলির মধ্যে ছিল শিশুদের উপর অতিরিক্ত স্ক্রিন টাইমের ক্ষতিকর প্রভাব, সোশ্যাল মিডিয়ায় আসক্তি, ভুল প্যারেন্টিং প্রথা এবং মেজাজ হারানোর সমস্যাগুলির সমাধান।
ইউজ করা উচিত তো if you want to sound sleep, ভালো যদি ভালো ঘুম পেতে চান, এখন সবচেয়ে বড় প্রবলেম মানুষের ঘুম নেই, তার পেছনে মোবাইল একটা বড় কারণ। ডিফিকাল্টি ইন ইন্টারাকশন, বাচ্চা আপনার ইন্টারাক্ট করতে পারে না, মানুষের সঙ্গে সমাজে মিশতে পারছে না, তার কারণ হচ্ছে ওর ভার্চুয়াল ফ্রেন্ড।
এই বিশেষ শিক্ষামূলক অনুষ্ঠানে আসতে পেরে বাবা মায়েরা অত্যন্ত খুশি হয়েছে বলে জানিয়েছেন এবং তারা আরও জানিয়েছেন এই অনুষ্ঠানে উপস্থিত থেকে জীবনে অনেক ছোট ছোট ভুলগুলো উপলব্ধি করতে পেরেছেন। তাই তারা চান প্রতি বছরই যেন এই রকম একটি অনুষ্ঠান হয়।
স্টুডেন্টকে ভালোভাবে তুলে আর নিজের বাচ্চাকে भी ভালোভাবে তুলে করতে। এইটা স্টুডেন্টকে স্যারে যেরকম বললেন ওরকম আমাদেরকে भी নিজের পাশে বাড়ি যে লোক ছেলে আছে, ওর গার্জেন আছে, ওকে भी এরকম আমাকে भी বোঝাতে হবে। সব গার্জেন তো সব জায়গায় পৌঁছতে পারে না, যে সব জায়গায় যেতে পারে না, অ্যাটেন্ড করতে পারে না, কেউ কাজে ব্যস্ত আছে কি সব জায়গায়। আমাদেরকে দরকার পড়ছে যদি স্যার আমাদেরকে আজকে পাঁচশো গার্জেনকে আগে মোটিভেট করে দিয়েছেন, আমরা দেখবো ওই পাঁচশো থেকে আমরা পাঁচ হাজার, পাঁচ হাজার থেকে পাঁচ লাখ থেকে মোটিভেট করে আমাদের ইন্ডিয়ার ফ্রেন্ডসকে, ইন্ডিয়ার স্টুডেন্টকে আর অল ওয়ার্ল্ডের মধ্যে নাম্বার ওয়ান করে ছাড়া করিয়ে দেবো। এর জন্যে আমি।
प्रोग्राम है, इससे हम अपना लाइफ चेंज कर सकते हैं और इससे अपने बच्चे के भविष्य भी अच्छा कर सकते हैं, अच्छा मनुष्य बना सकते हैं। यहाँ पे ये सीखने का मौका मिला और उससे भी ज़्यादा धन्यवाद देता हूँ यहाँ पे सौभाग्य मैम और एस सी दुबे सर का कि आप लोगों ने इतना सुंदर, इतना ब्यूटीफुल प्रोग्राम यहाँ पे लेकर आए हैं कि क्या बोले, मतलब मेरा रूह कांप रहा है अपने आप में।
আমি অনেক কিছু শিখতে পারলাম। অনেকটা শিক্ষা তো শেখার তো কোনো শেষ নেই। আজকে শিক্ষা কিছুটা পাঠ হয়তো আমি দেখলাম, জানলাম, অনেকটা শিক্ষাও হয় যে বাড়ির মধ্যে থেকেও কিভাবে নিজেকে একটু বদলে ফেলে আরও ভালো এবং আরও সুস্থভাবে, আরও স্বাভাবিকভাবে।
দেখুন, আজকে শরৎ সদনে আমরা স্মার্ট Smart Parenting এর উপরে একটা ওয়ার্কশপ করছি, যেখানে আমরা প্যারেন্টসদেরকে প্যারেন্টসদেরকে আমরা এক্সপ্লেন করছি কি কিভাবে ওনারা সাকসেসফুল প্যারেন্টিং করতে পারবেন, কিভাবে বাচ্চাদেরকে ভালো মানুষ করতে পারবেন।
আজকে এই যে না, এটা হাওড়া ডিস্ট্রিক্ট থেকে গার্জেনরা এসছেন, হাওড়া ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গা থেকে এসছেন। এটা কোনো একটা স্কুলের গার্জেন নয়, এরা বিভিন্ন স্কুল থেকে গার্জেনরা এসছেন। কেউ ইংলিশ মিডিয়াম, কেউ বাংলা মিডিয়াম, কেউ হিন্দি মিডিয়াম, বিভিন্ন মিডিয়াম থেকে এসছে। ক্লাস আমি ট্রেনিং প্রোগ্রামটা অল ওভার ইন্ডিয়াতে আমি করি। হাওড়াতে শুধুমাত্র দশ বছরের পর এখানে করতে এসেছি। হাওড়াতে দশ বছরের আগে করেছিলাম, আবার আফটার টেন ইয়ার্স করছি। কিন্তু আর প্রতিটা মাসে কোনো না কোনো শহরে আমি থাকি ইন্ডিয়াতে, আর ওখানে different kinds of training program করি। প্যারেন্ট Smart Parenting হয়, স্টুডেন্টদের জন্য চেঞ্জ your life হয়, টিচারদের জন্য সিক্রেট অফ টিচিং হয়, ডিফারেন্ট কাইন্ড অফ প্রোগ্রাম হয়। ইভেন ফর ইন্ডিয়ান নেভির জন্য Impossible is Possible, and for the I P S officers and police officers দের জন্য ট্রেনিং হয়, সিআরপিএফ অফিসারদের জন্য ট্রেনিং হয়।
হাওড়ার এই প্রোগ্রামটা
ভেরি গুড রেসপন্স, এখন টোটালি হাউসফুল আছে। আর রেসপন্স খুব ভালো এসছে। প্যারেন্টসরা প্যারেন্টসরা নিজেকে চেঞ্জ করার জন্য বলছেন, ওনারা নিজেকে চেঞ্জ করার চেষ্টা করবে। ওনাদের যে ভুল ত্রুটি বাড়িতে হতো, সেই ভুল ত্রুটিগুলো ওনারা ফিল করতে পেরেছেন। আর ফিলিং করার পরেই তো মানুষের মধ্যে ট্রান্সফরমেশন আসে। Faulty parenting leads to faulty children. যদি ফল্টি প্যারেন্টিং হয় তাহলে কিন্তু ফল্টি বাচ্চা হবে, তাতে বাচ্চার মধ্যে প্রবলেমস আসবে। যদি সাকসেসফুল প্যারেন্টিং হয় তবে কিন্তু বাচ্চা মানুষ, ভালো মানুষ হবে। আর প্রতিটা প্যারেন্টসকে এই প্যারেন্টিং শিখতে হবে, কেন কি এখন বায়োলজিক্যাল প্যারেন্টসরা এনাফ নয়। মানুষকে সাকসেসফুল প্যারেন্ট হতে হতে গেলে প্যারেন্টিং শিখতে হবে, চাইল্ড সাইকোলজি জানতে হবে। আমি চাইল্ড সাইকোলজি জানি না অথচ আমি মা বাবা, এটা বললে আর চলবে না।
সাইকোলজি
এই সাইকোলজিক্যাল প্রবলেমটা বাবা মাকে জানতে হবে। জানার জানার দুটো উপায়। একটা উপায় হচ্ছে বই পড়তে হবে, সেকেন্ড উপায় হচ্ছে ট্রেনিং প্রোগ্রাম অ্যাটেন্ড করতে হবে। আরো একটা উপায় আছে, বিভিন্ন এখন ইউটিউব চ্যানেল বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে গেলে গেলে দেখবেন এই ধরনের ট্রেনিং প্রোগ্রাম আছে, যেখানে আমিও আমার এসসি দুবে লাইফ কোচ নামে ইউটিউব চ্যানেল আছে, যে চ্যানেলের মাধ্যমে আমি অল ওভার ইন্ডিয়াকে ট্রেনিং দিচ্ছি। এখন তো বাড়িতে বসে বসে ট্রেনিং নেওয়া যেতে পারে, কিন্তু লাইভ ক্লাসে বসে যে ট্রেনিং এর যে বেনিফিটটা হয় সেটা কিন্তু ইউটিউবের মাধ্যমে খুব শর্টকাট হয়ে যায়। পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে তো ট্রেনিং হয় না, এটা মিনিমাম তিন ঘন্টা বসতে হয়। ইয়েস, প্রতিটা প্রবলেম প্রবলেম হঠাৎ আসে না, স্লো প্রসেসে আসে, আর প্রবলেমের সলিউশনটাও স্লো প্রসেসে দিতে হয়। এই যে প্রবলেমটা এসেছে, এই প্রবলেমটা সেই সিস্টেমে স্লো প্রসেসে এই প্রবলেম থেকে বাঁচা যেতে পারে, তার টেকনিক্স গুলোই আমরা এখানে দিচ্ছি দিচ্ছি হট করে বাচ্চাকে ডিজিটাল মিডিয়াম থেকে বার করা যাবে না, কিন্তু হ্যাঁ আধ ঘন্টা করে যদি এভরি উইক কমানো হয় তাহলে আস্তে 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 বাচ্চা বেরিয়ে আসতে পারবে। তাকে সেকেন্ড অপশন, আদার অপশনস গুলো তার সাথে সাথে দিতে হবে। ওই টেকনিক্স গুলো এখন কিছুক্ষণ পরে আবার আমি স্টেজে যাব, ওই টেকনিক্স গুলো সমস্ত প্যারেন্টসদেরকে আমি দিয়ে দেবো কি কিভাবে ওই ডিজিটাল মিডিয়াম থেকে বাচ্চাদেরকে বার করা যেতে পারে আর বিভিন্ন সাইকোলজিক্যাল প্রবলেম যেটা বাচ্চাদের মধ্যে আসছে, specially because too much digital addiction, ওখান থেকে কিভাবে বাঁচানো যেতে পারে বাচ্চাকে। এখন বাচ্চার কাউন্সিলিং দরকার, সে কাউন্সিলিং টিচারের মাধ্যমে হবে, ফাদারের মাধ্যমে হবে, মাদারের মাধ্যমে, মা বাবার মাধ্যমে হবে, কিন্তু এই মা বাবা টিচার তিনজনকে ট্রেন হতে হবে, তবে ওনারা কাউন্সিলিং করতে পারবেন, নাহলে উপায় নেই। শুধুমাত্র সাইকোলজিক্যাল কাউন্সিলরের উপরে ডিপেন্ড করলে হবে না, কোটি কোটি মানুষ, সাইকোলজিক্যাল কাউন্সিলর খুবই লিমিটেড। তো সেই জন্য সব প্রতিটা মানুষকে কিন্তু এখন মা বাবাকে আর টিচারকেও শিখতে হবে how to handle the psychological problem of the children.
আপনার নাম আছে?
আমার নাম এসসি দুবে, আমি life coach and motivational trainer.